সেবক দলের আহ্বায়ক সদস্য সচিবের নেতৃত্বে পালিয়ে গিয়ে ছাত্র দলের যুব দলের এসে বসার জন্য অনুরোধ করছি। এখন আমাদের
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
সদস্য সচিব রুবেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের
উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে পুষ্পমাল্য অর্পণ করে টাকা নিয়ে টাকা নিয়ে সাবেক সফল চেয়ারম্যান উপজেলা বিএনপি যারা মঞ্চে আছেন আর যারা নাই, যারা নাই তাদের মঞ্চের ডান পাশে থাকা জায়গা। কাজীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে তোমার সাথে সেলিম ভাই
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে সবাইকে অভিনন্দন জানাই।
সুযোগ দিয়েছে, এই জন্য অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় কর। উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চে উপজেলার সাংবাদিক ভাইরা এসেছে, প্রশাসনের কর্মকর্তা এসেছে।
আসার জন্য অনুরোধ করছি।